আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। জি বন্ধুরা, আল্লাহর হুকুমে আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন আপনাদের খেদমতে আরও একটা আমল নিয়ে চলে এসেছি, আর একটা তাবিজ নিয়ে চলে এসেছি, ঠিক আছে। আপনারা মুসলিম হন, গ্যার মুসলিম হন, খ্রিস্টান হন, যে কোনো ধর্মের মানুষ, ঠিক আছে, যে কোনো ধর্মের মানুষ এই আমলটা, তাবিজটা করতে পারেন, ঠিক আছে। তো এর গোনা স্বভাব সব আপনাদেরই ওপরে, ঠিক আছে। আপনারা ভালো করুন, খারাপ করুন, আপনাদেরই ওপরে, ঠিক আছে। আমি আমল দেওয়ার কর্তব্য আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি চাই আপনারা আমল শিখুন, আমল করুন, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা ছেলে মেয়ে সবাই আমলটা করতে পারেন, খুবই সহজ একটা, খুবই পাওয়ারফুল, খুবই শয়তানি একটা তাবিজ আমি নিয়ে চলে এসেছি, শয়তানি তাবিজ একটা নিয়ে চলে এসেছি। তো এই তাবিজটা সহজ কিন্তু খুবই খতরনাক। 1 ঘন্টার মধ্যে আপনি যার ওপরে করবেন সে 1 ঘন্টার মধ্যে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে, ঠিক আছে, 1 ঘন্টার মধ্যে। তো এর পুরো তরিকাটা আমি বলে দিচ্ছি আপনাদের ঘরে। সেটা হচ্ছে উরুজেমা, মানে চাঁদের মাসের, আপনারা দেখে নিন, চাঁদের মাসের 14 তারিখের পর থেকে, 14 তারিখের পর থেকে সেটাকে উরুজেমা বলে, ঠিক আছে বন্ধুরা। 14 তারিখের পর থেকে, চাঁদের মাসের 14 তারিখের পর থেকে যেটা শুরু হয় সেটাকে উরুজেমা বলে। তো উরুজেমায় যখন উরুজেমা শুরু হয় তখন আপনারা যে কোনো দিন, ঠিক আছে, হয় রাত্রির 12টা নাহলে দিন 12টায়, যে কোনো দিন, হয় রাত 12টা নাহলে দিন 12টায় একটা সাদা কাগজ নিয়ে নিন। দেখুন আমি একটা সাদা কাগজ নিয়েছি, ঠিক আছে। দুদিকটাই সাদা একটা কাগজ নিয়ে নিন, ঠিক আছে বন্ধুরা। সাদা কাগজটাকে নিয়ে যেমন নকশাটা বানানো আছে আপনারা সেরকম নকশাটা বানিয়ে নিন। যেমন নকশা বানাচ্ছে খুবই খতরনাক, ঠিক আছে। এটা কোনো চাল নেই যে এটা বানাতে হবে এটা বানাতে, কোনো ব্যাপার নেই, যেমন যেদিক থেকে খুশি আপনারা বানিয়ে নিন, ঠিক আছে বন্ধুরা। খুবই সহজ একটা আমল। তো প্রথমে দেখুন, ঠিক আছে বন্ধুরা, এরকম বানিয়ে নেওয়ার পর তো এখানে লেখা আছে হারুন, ঠিক আছে, হারুন, হামাস, এসব মানে এরা আল্লাহর দুশ্মন ছিল, আল্লাহর দুশ্মন ছিল, নিজেদের ঘরে নিজেরা খোদা দাবি করেছিল, শয়তানের ওয়াসওয়াসায় আল্লাহর দুশ্মন হয়ে গেছিলো, ঠিক আছে বন্ধুরা। তো এরা ভাবতে পারছেন এদের নাম এখানে লেখা, তাহলে এই আমলটা কতটা পাওয়ারফুল হতে পারে, ঠিক আছে বন্ধুরা। তো আমি চাই যে আপনারা আমল শিখে রাখুন, ঠিক আছে। তো এরকম ধারা বানিয়ে নিন, যেমন বানানো আছে এরকম বানিয়ে নিন। 4টে বানান, ঠিক আছে, সাদা কাগজে 4টে বানান, 4টে বানান। 4টে বানানোর পরে যখন 4টে আপনাদের বানানো হয়ে যায় তো পেছনে আপনারা নাম লিখবেন, পেছনে সাদা এখানে নাম লিখবেন। প্রথমে আপনি যার জন্যে করছেন সে যদি ছেলে হয় ছেলের নাম, তারপরে বিন ছেলের মায়ের নাম, ঠিক আছে। আর আপনি যদি মেয়ের জন্য করছেন তাহলে প্রথমে মেয়ের নাম, তারপরে বিনতে মেয়ের মায়ের নাম, ঠিক আছে। আপনি যার জন্য করছেন তার নাম যদি, মায়ের নাম যদি না থাকে তাহলে হাওয়া লেখা হবে, ঠিক আছে। আপনি যদি ছেলের জন্য করে থাকেন তাহলে সেখানে বিন লেখা হবে, আর মেয়ের জন্য করে থাকে সেখানে তাহলে বিনতে লেখা হবে, ঠিক আছে বন্ধুরা।
তো দেখে নিন, এরকম খুবই সহজ একটা আমল। তো এটা যখন হয়ে যায়, এটা যখন তাবিজটা আপনারা বানিয়ে নিন, 4টে দফা যখন বানানো হয়ে যায়, হয়ে যাওয়ার পর এটা আপনি কিন্তু এখানে বানাতে হবে হচ্ছে হয় কবরস্থানে বানাতে হবে, আপনার খোলা জায়গায় যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, ঠিক আছে, আপনার সাথে কেউ কথা বলবে না, কেউ নেই সেখানে, বিরান জায়গাটা বানাতে হবে। আপনারা হয় কবরস্থানে বানিয়ে নিন, যদি কবরস্থানে না পারেন, ঠিক আছে, কোনো একটা খোলা মাঠে বা খোলা জায়গায় বানিয়ে নিন যেখানে কেউ আপনাকে দেখছে না। আর সেটাও যদি না পারেন, আপনার ঘরের মধ্যে কেউ আপনাকে যেন ডিস্টার্ব না করে, হ্যাঁ, সেরকম জায়গায় আপনারা দেখে নিন, খোলা ঘরে আপনারা বানিয়ে নিন, কাজ হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো যখন এটা বানানো হয়ে যায়, কয়লা জ্বালান, কাঠ জ্বালান, যে কোনো জিনিস জ্বালান, হয় কয়লা কাঠ যদি না জ্বালাতে পারেন তাহলে মোমবাতি জ্বালান, মোমবাতি জ্বালিয়ে বা যে কোনো গ্যাস জ্বালিয়ে এটাকে আপনারা জ্বালিয়ে দিন। প্রথমে একটা জ্বালান, 5 মিনিট পর আর একটা জ্বালান, 5 মিনিট পর আর একটা জ্বালান, 5 মিনিট পর আর একটা জ্বালান, এরম করে করে 4টে তাবিজ যখন জ্বালানো হয়ে যায় তখন আপনারা ওখানেই বসে থাকুন, ঠিক আছে। এক ঘন্টার মধ্যে সে আপনার কাছে ছুটে চলে আসবে, ঠিক আছে। সে যখন ছুটে চলে আসে 1 ঘন্টার মধ্যে, আর খুব জোর 24 ঘন্টা বা 3 দিন লাগতে পারে, ঠিক আছে বন্ধুরা। আপনারা সঠিকভাবে করেন 1 ঘন্টার মধ্যে চলে আসবে, নাহলে 3টে দিন লাগবে, ঠিক আছে। তো আপনাদের যখন কাজ হয়ে যায় তখন এর হাদিয়া দিতে হয়, ঠিক আছে বন্ধুরা, এই কাজের হাদিয়া দিতে হয়। সেটা হচ্ছে প্রথম কথা আমার কাছ থেকে ইজাজাত নিতে হবে, ঠিক আছে। ইজাজাত নেওয়ার পর তো আপনারা কমেন্ট করে দিন, আমি ইজাজাত দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। আর সেটা হচ্ছে এর হাদিয়া আর এক রকম দিতে হবে, সেটা হচ্ছে 1 কিলো গোশ, 1.25 কিলো গোশত, ঠিক আছে, গোশ হোক চিকেন হোক, আপনারা যেটা ভালো বুঝবেন, ঠিক আছে, মাটন হোক। তো আপনারা 1 কিলো গোশ সেটা হচ্ছে নিয়ে যেয়ে কবরস্থানে ফেলে দিতে হবে, ঠিক আছে বন্ধুরা। 1 কেজি গোশ নিয়ে যেয়ে কবরস্থানে ফেলে দিতে হবে, ঠিক আছে। তো এটা করুন, আপনারা সব গুনাহ সওয়াব সব আপনাদেরই উপর, ঠিক আছে। আমি আমল দেওয়ার মালিক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আল্লাহর হুকুমে আপনারা ভালো থাকবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আপনাদের জন্য দোয়া করি। আর আপনারা যে কোনো কাজ আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি জায়েজ কাজ আমি ফ্রিতে কাজ করে দিই, ঠিক আছে বন্ধুরা। যে কোনো কাজ আমি কিন্তু করে দিই, জায়েজ কাজ আমি ফ্রিতে করে দিই, ঠিক আছে বন্ধুরা। আপনারা কীরকম আমল চাইছে আপনারা কমেন্ট করুন, আমল আমি চ্যানেলে আপলোড করে দেবো, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।